তো তোমরাও কি চাও তোমাদের চ্যানেল সার্চ করলে ইউটিউবে নাম্বার ওয়ানে শো করতে? হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমি তোমাদের এটাই বলবো যে তোমরা কি করে তোমাদের চ্যানেল সার্চে আনবে, তাও আবার নাম্বার ওয়ানে। ওকে, তো ভাই তোমরা নিশ্চয়ই তোমার বন্ধু বান্ধবকে বলো যে ভাই আমি নতুন একটা চ্যানেল বানিয়েছি, তোরা একটু সাবস্ক্রাইব কর বা আমার চ্যানেলকে সাপোর্ট কর। তারপর ওরা তোমাকে জিজ্ঞেস করবে যে তোর চ্যানেলের নাম কি, ঠিক আছে? তোমাকে ভাই অনেকে জিজ্ঞেস করে তোমার চ্যানেলের নাম কি, বাট তুমি যখন নতুন নতুন ইউটিউব চ্যানেল চালু করো তোমার চ্যানেল সার্চ করলে কিন্তু নাম্বার ওয়ানে আসে না। ওকে, তারপর যখন তোমার বন্ধুরা তোমাকে জিজ্ঞেস করলো যে চ্যানেলের নাম কি, তুমি বললে যে ভাই আমার চ্যানেলের নাম অমুক কিছু একটা। ওকে, তো ভাই সে যখন সার্চ করলো তোমার চ্যানেলটা নাম্বার ওয়ানে আসছে না, তখন কি সে তোমার চ্যানেলটা খুঁজে পাচ্ছে না, তার মানে কি তোমার চ্যানেলটা সে সাবস্ক্রাইবও করতে পারবে না। ওকে, তো ভাই একটা চ্যানেল নাম্বার ওয়ানে শো করাটা কিন্তু খুব বড় একটা ব্যাপার। ওকে, ভাবো আমার চ্যানেলের নাম হচ্ছে SEK SHA। তোমরা যদি যে কোনো মোবাইল দিয়ে আমার চ্যানেলের নামটা সার্চ করো, সবার প্রথমে তুমি কিন্তু আমার চ্যানেলটাই দেখতে পারবে। ওকে, তোমরাও ভাই এরকমই চাও যে তোমার চ্যানেলটাও যেন নাম্বার ওয়ানে শো করে। তো ভাই আমি বাকি কোনো ইউটিউবারদের মতো তোমাকে টিপস দেবো না, আমি তোমাকে তোমার চ্যানেলে 5টা জিনিস করতে বলবো, যে জিনিসগুলো করলে তোমার চ্যানেল ফার্স্ট 24 আওয়ার্স মানে 24 ঘন্টার মধ্যে সার্চে চলে আসবে, তাও আবার নাম্বার ওয়ানে। হ্যাঁ, একদম 100% রিয়েল। আমিও কিন্তু আমার চ্যানেল 24 ঘন্টার মধ্যে সার্চে এনেছিলাম, মানে আমার চ্যানেলের নাম সার্চ করলে সবার প্রথমে কিন্তু আমার চ্যানেলই শো করছে। ওকে, তো ভাই বেশি টাইম নষ্ট না করে আমি তোমাকে সেই 5টা জিনিস বলে দিচ্ছি, যে জিনিসগুলো তোমরা করলে তোমাদের চ্যানেল 24 ঘন্টার মধ্যে নাম্বার ওয়ানে সার্চ করলে শো করবে। তো ভাই নাম্বার ওয়ানে তোমাদের যে জিনিসটা করতে হবে সেটা হলো ইউনিক একটা নাম ভাই তোমাদের চ্যানেলের জন্য খুঁজে রাখতে হবে। হ্যাঁ, তোমরা ঠিক শুনছো, ইউনিক একটা নাম। তো ভাই ইউনিক একটা নাম বলতে কি বোঝায়? দেখো, এখন তুমি যদি আমার নামটা তুমি দেখেছো SEK SHA, এটা একটা ইউনিক একটা নাম, এই নামে কিন্তু ইউটিউবে অন্য কোনো বড় ইউটিউবাররা নেই। ওকে, এবার ভাবো আমি যদি আমার চ্যানেলের নাম বড় কোনো ইউটিউবারের নামে রাখতাম, ভাবো আমি যদি আমার চ্যানেলের নাম মনোজ দে রাখতাম বা তিয়াস এক্স রাখতাম বা টেকনিক্যাল গুরুজি রাখতাম, ঠিক আছে? তো ভাই এদের নামে আরও অনেক বড় বড় ইউটিউবার আছে যাদের চ্যানেল ভাই already lakh lakh million million subscriber. তো ভাই আমি যদি ওদের নামে আমার চ্যানেলটা রাখতাম তাহলে ভাই আমার চ্যানেল কখনোই শো করবে না, ওদের চ্যানেলটাই শো করবে। তো ভাই তোমাকে সবার প্রথমে তোমার চ্যানেলটা ইউনিক একটা নাম ভাবতে হবে, যেটা ভাই সার্চ করলে তোমার চ্যানেলটাই যেন সবার প্রথমে আসে। ওকে, তো ভাই তোমরা একটা কাজ করতে পারো, তোমরা ভাই যেই নামটা তোমাদের চ্যানেলের জন্য ভাই ভেবে রেখেছিলে সেই নামটা তোমরা এখন ইউটিউবে গিয়ে সার্চ করো। ইউটিউবে গিয়ে সার্চ করার পর তোমরা দেখো যে ওই নামে অন্য কোনো বড় ইউটিউবাররা আছে নাকি। তোমরা যদি দেখো না ওই নামে অন্য কোনো বড় ইউটিউবাররা নেই, তাহলে ভাই তোমরা ওই নামটাই রাখো। আর যদি দেখো হ্যাঁ অন্য কোনো বড় ইউটিউবাররা আছে, তাহলে তোমরা কি করবে, তাহলে ভাই তোমরা একটা কাজ করো, তোমাদের চ্যানেলের নামটা এখনই কিন্তু চেঞ্জ করে ফেলো, কারণ তোমাদের চ্যানেল এখন সবে শুরু হয়েছে, এখন চ্যানেলের নাম চেঞ্জ করলে কোনো সমস্যা হবে না। তো ভাই ফার্স্টে তোমাদের যে আমি যে পয়েন্টটা বললাম যে তোমরা তোমাদের চ্যানেলের নামটা আগে চেঞ্জ করো বা ইউনিক একটা নাম তোমাদের চ্যানেলের জন্য ডিসাইড করো, তাহলে কিন্তু তোমাদের চ্যানেল দেখবে সার্চে চলে আসবে। তোমরা যখন এই জিনিসটা করবে তাহলে ভাই দেখবে তোমাদের চ্যানেল প্রথমে না আসুক, দ্বিতীয় তৃতীয় নম্বরে ভাই শো করা চালু করে দেবে। আর ভাই প্রথমে কী করে শো করবে ভাই, বাকি টিপসগুলো তোমরা শোনো, তাহলেও ভাই তোমরা তোমাদের চ্যানেল 24 ঘন্টার মধ্যে নাম্বার ওয়ানে শো করতে দেখতে পারবে। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট টিপস, যেটা হচ্ছে সেকেন্ড নাম্বার টিপস আমি তোমাদের দেবো তোমাদের চ্যানেল সার্চের নাম্বার ওয়ানে শো করতে, সেটা হলো তোমরা তোমাদের চ্যানেলের ডিসক্রিপশানে তোমাদের চ্যানেলের নাম দেওয়া চালু করে দাও। হ্যাঁ, তোমরা যদি আমার ডিসক্রিপশান চেক করো, আমার কিন্তু 90% ভিডিওতে হ্যাশট্যাগ SEK SHA, ঠিক আছে, আমার চ্যানেলের নামটা কিন্তু দেওয়া থাকে হ্যাশট্যাগ দিয়ে। ওকে, টাইটেলে হোক বা ডিসক্রিপশানে হোক, আমার 90% ভিডিওতে তোমরা দেখতে পারবে যে আমার চ্যানেলের নামটা দেওয়া থাকে। এতে কি হয়, এতে ভাই আমার ভিডিওগুলো কিন্তু আমার টপে শো করে যখনই তোমরা আমার চ্যানেলের নামটা সার্চ করো। তোমরা ভাবো SEK SHA search করলে আমার ভিডিওগুলোও কিন্তু শো হওয়া চালু হয়ে যায়। এইভাবে কি হবে, ইউটিউব বুঝতে পারবে যে SEK SHA নামে একটা ইউটিউব চ্যানেল আছে যে খুব খাটছে ইউটিউবে নিজের চ্যানেল গ্রোথ করার জন্য। তুমি ভাই তোমার চ্যানেলের সাথে সাথে তোমার যদি ডিসক্রিপশানও তোমাদের চ্যানেলের নামটা দিয়ে রাখো, তাহলে ভাই ইউটিউব কী করবে, তোমার চ্যানেলের নামটা কিন্তু সার্চের নাম্বার ওয়ানে নিয়ে আসবে। তাহলে ভাই তোমাদের যদি এখন চ্যানেল সার্চের নাম্বার ওয়ানে শো করতে হয়, তোমরা কী করবে, ডিসক্রিপশানে তোমাদের চ্যানেল হ্যাশট্যাগ দিয়ে নামটা লিখে রাখো। আমার যেমন হ্যাশট্যাগ SEK SHA, তোমাদের যেই নামটা আছে তোমরা হ্যাশট্যাগ দিয়ে সেই নামটা লিখে ফেলো। নাম্বার 3 যে টিপসটা যেটা তোমরা ইউজ করো, তোমাদের ভাই সার্চের নাম্বার ওয়ান তোমাদের চ্যানেল আসবেই, সেটা কি? সেটা হচ্ছে ভাই তোমাদের চ্যানেলে মিনিমাম 5টা ভিডিও আপলোড করা লাগবে। হ্যাঁ, তোমরা একদম ঠিক শুনছো, মিনিমাম তোমার চ্যানেলে 5টা ভিডিও তোমরা আপলোড করো। কারণ কি ভাই, লোকে একটা দুটো ভিডিও ছেড়েই ভাবছে যে চ্যানেল সার্চে চলে আসবে। না ভাই, মিনিমাম 5 থেকে 6টা ভিডিও তোমরা আপলোড করো। কিছু ভিডিও যদি তোমার চ্যানেলে না থাকে, তোমার চ্যানেল ভাই সার্চ করলে কি করে নাম্বার ওয়ানে শো করবে? ওকে, তার জন্য ভাই তোমরা মিনিমাম 5টা থেকে 6টা ভিডিও তোমার চ্যানেলে, লং ভিডিওর কথা বলছি আমি, আপলোড করো। তারপর দেখবে তোমার চ্যানেল কিন্তু সার্চ করলে ভাই নাম্বার ওয়ানে শো করা চালু করে দিয়েছে। ওকে, সার্চ করে তোমরা তোমাদের চ্যানেল একদম উপরে ইউটিউবে খুঁজে পেয়ে যাবে। চতুর্থ নম্বর যে টিপসটা যেটা তোমরা ইউজ করো তোমাদের চ্যানেল নাম্বার ওয়ানে শো করবেই, তোমরা যখন তোমাদের ভিডিও পাবলিক করবে তার আগে তো তোমরা নিশ্চয়ই তোমার ভিডিওতে ট্যাগস লাগাও। ওকে, তোমরা এখন তোমাদের ভিডিও ট্যাগসেও তোমাদের চ্যানেলের নামটা দিয়ে দাও। হ্যাঁ, আমি যেমন আমার ভিডিও, যে কোনো ভিডিও যখন পাবলিক করি, আমি কি ট্যাগের মধ্যে সেকশাটাও দিয়ে রাখি। ওকে, তাতে কি হয়, ইউটিউব বুঝতে পারে যে এই ভিডিওটা এই চ্যানেলের সাথে সংযুক্ত আছে, বা আমার ভিডিও যদি একজন দেখে তারপরে ভাই সব করে কিন্তু আমার ভিডিও তাকে শো করে। ওকে, বুঝতে পেরেছো তো ভাই? এই জিনিসটা তোমরা ইউজ করতে পারো। তোমরা ডিসক্রিপশানের সাথে সাথে তোমাদের চ্যানেলের ট্যাগসেও তোমার চ্যানেলের নামটা দেবে। ওকে, তো ভাই কী হলো, তোমাদের ইউটিউব চ্যানেলেও নাম দেওয়া থাকলো, তোমাদের ইউটিউব চ্যানেলের নামটা ডিসক্রিপশানেও দেওয়া থাকলো, আর তোমাদের ইউটিউব চ্যানেলের নামটা ট্যাগসেও দেওয়া থাকলো। তার মানে কি, বারবার কিন্তু ইউটিউবে হাইলাইট হতে থাকবে। তাহলে ভাই তোমার চ্যানেল কিন্তু নাম্বার ওয়ানে সার্চ করলে আসা থেকে কেউ আটকাতে পারবে না। তো ভাই এবার হচ্ছে ফাইনাল এবং লাস্ট টিপস যেটা তোমরা ইউজ করো তোমাদের চ্যানেল ভাই একদম 24 ঘন্টার মধ্যে ভাই সার্চে 100% না আসবে। না আসলে ভাই তোমরা আমাকে ইউটিউবে এসে ভাই ডিসক্রিপশানে ভাই এই ভিডিওতে এসে ভাই ভুলভাল বলতে পারো, কোনো সমস্যা নেই। আর এই টিপসটাই 100% ওয়ার্ক করে, এটা আমি একদম লাস্টের জন্য বাঁচিয়ে রেখেছি। যেন ভাই অনেকে জানো তোমরা ভিডিও অর্ধেক ছেড়ে চলে যায়, তাহলে ভাই এই ভিডিও থেকে কিন্তু লস করবে, কারণ ভাই সে কিন্তু পুরো ভিডিওটা দেখেনি। ওকে, লাস্টে ভাই 100% ইউজফুল ট্রিক্স থাকে। ওকে।
তো ভাই জিনিসটা কি তোমরা শুনে নাও, যেটা করলে তোমাদের চ্যানেল 100% ভাই সার্চ করলে সর্বপ্রথমে শো করবে। তোমরা কি করো, তোমরা তো ভাই ওয়াইটি স্টুডিওর নাম নিশ্চয়ই জানো। তোমরা একটা কাজ করো, গুগল ক্রোমে গিয়ে ওয়াইটি স্টুডিও সার্চ করো। সার্চ করে সেটা ভাই ডেস্কটপ মোডে অন করে ফেলো। অন করে ফেলার পর সেটিংসে যাও, সেটিংসে গিয়ে ওখানে একটা অপশান আছে অ্যাডভান্সে গিয়ে, ঠিক আছে, তোমরা দেখতে পারবে ওখানে থাকবে চ্যানেল কিওয়ার্ডস। ওকে, সেইখানে গিয়ে তোমরা তোমাদের চ্যানেলের নাম 3-4 রকমভাবে লিখে ফেলো। 3-4 রকমভাবে কি ক্যাপিটাল লেটারে, স্মল লেটারে, ঠিক আছে। আমার চ্যানেলে যেমন SEK SHA আমি ছেড়ে ছেড়েও লিখলাম, ঠিক আছে, আবার ছোটো হাতেরও লিখলাম, বাংলাতেও লিখে দিলাম, তারপর একসাথেও লিখে দিলাম। ওকে, এরকম 3-4 রকমভাবে ভাই তোমার চ্যানেলের কিওয়ার্ডে তোমাদের চ্যানেলের নামটা লিখে ফেলো। তাহলে কি হবে ভাই, তোমার চ্যানেল যখনই ইউটিউবে কেউ সার্চ করবে সবার প্রথমে তোমার চ্যানেলটাই কিন্তু শো করবে। তাও আবার 24 ঘন্টার মধ্যে তোমাদের চ্যানেল কিন্তু শো হওয়া চালু হয়ে যাবে নাম্বার ওয়ানে সার্চ করলেই। ওকে, তো ভাই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। ওকে, এরকম ইন্টারেস্টিং টপিকের ভিডিও কিন্তু আমি শুধু তোমাদের জন্যই আনতে থাকি। ওকে, তো ভাই দেখা হচ্ছে কিন্তু পরের ভিডিওতে।